এই বাদল ভাই, বাদল ভাই, এই আমরা এখানে বসে থাকবো?
কি হইছে? কি?
আমরা যে আইলাম এটা কি ঠিক হয়েছে? আমাকে ঘরটার মধ্যে মহিলা মানুষ আমরা হালাই দিয়েছি, গ্রামের এই পাগল ছাগল গুলো মিছিল মিটিং লইয়ে কি না কি করে খবর আছে, এটা কি উচিত হয়েছে আমাকে?
তোর বেড়া উচিত অনুচিতের গোষ্ঠী গেলাই, জান বাঁচানো ফরজ, নিজে বাঁচলে পাপের নাম।
এত নেমো খারাপ হইও না তুমি, তুমি কিন্তু বেশি নেমো খারাপ হইতেছো। হারা বছর যখন নুন খাইছো এখন গুণ খাবার না, বিপদের সময় হালাই দিয়ে আইছো।
ওর তুই গেলে যা, মুই যাবো না, যা।
এখন যাবা কেমনে? যাবা কেমনে? এখন তো যাবাই না, স্বার্থ ভুলেই গেছে না। এত বড় নেমো খারামি তুমি হইছো, এই নেমো খারামি আল্লাহ সহ্য করবে না।
এই মুই কিসের নিমুখ হারামি করছি? ক, কিসের নিমুখ হারামি করছি আমি?
নেমো খারামি করো না, যেই বাড়ির নুন খাইছো সেই বাড়ির তো গুণ এখন বিপদের সময় গাও না। এই চেয়ারম্যান বাড়িতে তুমি কি না কি করছো? হ্যাঁ, বাড়িতে বিল্ডিং করছো, জমি রাখছো, বাচ্চা রাখছো, দোকান রাখছো, বাইরে ব্যবসা দিছো আলাদা আলাদা করিয়ে বিভিন্ন নামে নামে, বিদেশ লোক পাঠাচ্ছ টাকা লাগাইছো, বিভিন্ন জায়গায় টাকা লাগাইছো। অনেকগুলো আমি জানি, অনেকগুলো জানি না। উদ্যোগ করছো করছো কুমিদ্যা এই চেয়ারম্যান বাড়ির নাম বাঙ্গাইয়া। আর হ্যাঁ গো, বিপদের সময় তুমি নাই, চোখ পল্টি দিয়ে দিছো। স্বার্থপর একটা মানুষ, বেইমান একটা মানুষ।
কান সাখন সাখন গরম রাস্তি মারবে একালে উল্টেই পারবি ওখানে। এ বাবু আর চেয়ারম্যান বাড়ি আপনি আমি সময় দেই নাই? এ সময় দেই নাই? যদি সময় না দিতাম এই বাদল কি করতে? হ্যাঁ, এই বাদল চাকরি বাকরি করতে, চাকরি বাকরি করলে কি হইতে? টাকা পয়সা ইনকাম হইতে না? হ্যাঁ, আমি বিদেশ যাইতে, বিদেশ যাই টাকা পয়সা ইনকাম করতে পারতে না? হ্যাঁ, না পারলে বেটা গ্রামে ব্যবসা বাণিজ্য করতে, হ্যাঁ টাকা ছাড়া যাই ব্যবসা বাণিজ্য করতে। এই ব্যবসা বাণিজ্য করলে কি টাকা পয়সা ইনকাম হইতে না? ইনকাম হইতে না?
এ ব্যবসা করলে টাকা পয়সা হইতে না, ওনার টাকা পয়সা উপরে গিয়ে পড়তে। আপনি জান নাই কে? এই বাদল মেয়ে, আপনি জান নাই কে? আপনার কি চেয়ারম্যান আত্মাও চাইপে ধরছে? এ বাদল তুই মোর লগে থাক চাইস না, চেয়ারম্যান বাড়ি চামচা করিয়া, মানে চামচামিগিরি করিয়া এই টাকা করছেন, এখানে জমি করছেন, অনেক দোকান করছেন, এইটা করছেন, ওইটা, এইটা কইতে পারেন না। না আপনি ঢাকা যাইতে মানা করছেন না?
জুতাটা খুললে তো ঠোমাটা খুললে ফাড়াই হালামু। এ তুই কি করছো? তুই কি করছো? এ বাবু আর তুই চেয়ারম্যানের নাম ভাঙাইয়া তোর ছোট ভাইরে বিদেশে পাঠাও নাই? এ গোথলে কাহন তোর বোনের বিয়া দাও নাই? বাজারে ডাক নাও নাই? এ তুই করছো কি? কতগুলো দোকান তুই বেদখল করছো, জমি বেদখল করছো, কার নাম ভাঙাই করছো? চেয়ারম্যানের নাম ভাঙাই করো নাই? এ বাবুর প্রতিমা এখন। হ্যাঁ, পরের বেলায় অনেক কিছু, নিজের বেলা কইতে গেলে কি গায়ে লাগে, হিংসা হয়, একবারে মার জানাও তোরে।
হ্যাঁ তো মোর লাগেই পারবা।
তোর বহুত হিসাব করলে আমার জানা আছে মানকা।
কামুই কি করছি বুঝতে আমি খাইছি, মুই আগে গুনু খাইছি, যেই বাড়ির নুন খাইছি এই বাড়ির গুণ খাবো আমি কামু নুন খাই এবার আগে গুণ খাবো, তোমার মতো ছাড়তে পার নাকি? আজকে বিপদে পড়ছে, আমি মালিক নেবো খারাপ না, জীবন দিয়ে দেবো।
ওরে বাবা, আমি নিমু খারাপ না, তাই বিলে পড়িয়ে মার তুই। এই তুই যে ভয় পাত ঘুরে হ্যাঁ প্রমাণ তো তুই দিলি ইয়া হন বেড়া। হ্যাঁ, দৌড়ি পলাইছো গা, রাস্তাতে দৌড়ি পলাইছো, তুই চেয়ারম্যান বাড়িতে যাইতি, এত হাগো লাগিয়ে পরে টাটায় টাটায় তুই দৌড়িতি যাইতি।
আরে ভাই আমি ভয় পাইয়া পালাই আইছি, হ্যাঁ একবারে পালাইছি, আমি যখন যাইতে চাই চলো আমার লগে।
তা কইলাম তো তুই যা, মুই যামু না, তোরা যাইতে কইছি, তুই যা।
অবশ্যই যাবো আমি। এই মানিক নেবো খারাপ না, এই মানিক নুন খাইছে গুণ খাইবে হ্যাঁ, আমি হ্যাঁ পাশে থাকবো, মনে রাখো। নেমো খারাপের কোন আরাম হয় না, কথাটা মাথায় রাখো।
ওরে বাপুরে, হ্যাঁ তেজ বাড়িয়ে গেছে দৌড় খাইয়া, হ্যাঁ একটা খাবার দিলে ঘুরলেই পরে খোলার মধ্যে বাড়াইছে তেজ দাইতে। এ হন তুই মোর চাইতে এগুলা গণনায় বেশি, এগুলো ঘাড়নায় বেশি, ঘাস নাই বাদল। বেইমানের লগে বেইমানি করতে হয় কুত্তা জানি কোন হানের। আমাকে লগে কম করে নাই, লাইতেছে কথায় কথায় লাইতেছে মারছে। যা করা লাগে সামনে করমু, যদি আপনার লাগে মিলামু, আবার চেয়ারম্যান লাগে মিলাইতে মিলাইতে লাগে মিলামু। ফাজিল ওয়াইসে আমার জ্ঞান দিতে।